Indrani Haldar প্রতিভা এবং চারুত্বের জন্য পরিচিত একটি নাম, যিনি বারবার নিজের অভিনয় দিয়ে মুগ্ধ করেছেন দর্শকদের। যদিও তার যাত্রার সূচনা হয়েছিল এক অদ্ভুতভাবে। অভিনয় জগতে তার চূড়ান্ত সাফল্য সত্ত্বেও তার আসল স্বপ্ন ছিল অন্য কিছু। কোন পেশাকে বেছে নিতে চেয়েছিলেন তিনি? অপুর সংসার টক শোতে এসে শোয়ের সঞ্চালক শাশ্বত চট্টোপাধ্যায়কে অভিনেত্রী জানিয়েছেন, তিনি তার শৈশব থেকেই এয়ার হোস্টেস হতে চেয়েছেন। একটি দীপ্তিময় হাসি দিয়ে তিনি তার ভ্রমণ এবং আকাশে উঁচুতে ওড়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। যদিও তার বাবার একটি মাত্র প্রশ্নেই মাটিতে ফিরে এসেছিলেন তিনি। সেই প্রশ্ন শুনে কিছুক্ষণ চুপ করে গিয়েছিলেন অভিনেত্রী। তার বাবা জিজ্ঞেস করেছিলেন, পটি বমি পরিষ্কার করতে পারবে? সেই মুহূর্তে ইন্দ্রাণীর স্বপ্ন ধাক্কা খায় বাস্তবের সঙ্গে। তিনি বুঝতে পেরেছিলেন যে তার আকাঙ্ক্ষাগুলি হাতে থাকা দায়িত্বগুলির সাথে নাও মিলতে পারে এবং তারপর থেকে শুরু হয় তার এক ভিন্ন পথ চলা। আর এখন অভিনয় হয়ে উঠেছে তার মঞ্চ, যেখানে তিনি তার প্রতিভা এবং কর্মদক্ষতার দ্বারা দর্শকদের মোহিত করতে পারেন। প্রসঙ্গত, এদিনের টক শোতে তিনি আরও জানান, মাঝে মাঝে নাকি প্রেমে পড়েন তিনি, সুযোগ পেলেই মন দিয়ে বসেন। এবার কাকে মন দিলেন অভিনেত্রী? এরকম আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।